আসসালামু আলাইকুম সবাইকে। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে সম্প্রতি আরও গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন নিয়ে এসেছি আপনাদের জন্য। তো চলুন শুরু করা যাক। অন্তর্বর্তীকালীন সরকারের আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন ডক্টর আসিফ নজরুল। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন কে? ডক্টর সালেহউদ্দিন আহমেদ। জুলাই গণ অভ্যুত্থানে দমন পীড়ন ও হত্যাকাণ্ড নিয়ে জাতিসংঘের কোন সংস্থা প্রতিবেদন প্রকাশ করে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সেটি হচ্ছে ওএইচ সিএইচআর। ওএইচ সিএইচআর ওনারা হচ্ছেন জুলাই গণ অভ্যুত্থান নিয়ে দমন পীড়ন নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেন। জাতিসংঘের মানবাধিকার কমিশন অনুযায়ী জুলাই গণ অভ্যুত্থানে কতজন শহীদ হয়েছেন? চোদ্দশো জন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ করা হয় কোথায়? দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ করা হয় কোথায়? নারায়ণগঞ্জ জেলায়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই হাজার চব্বিশ সালে জুলাই গণ অভ্যুত্থানের সূচনা হয়েছিল কোন দাবিকে কেন্দ্র করে? আমরা সবাই জানি কোটা সংস্কার আন্দোলন। দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার পদত্যাগ দাবিতে এক দফা দাবি আনুষ্ঠানিকভাবে কবে ঘোষণা করা হয়? এক দফা দাবিটি ঘোষণা করা হয় তিন আগস্ট। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? আমরা সবাই জানি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর। মীর মাহফুজুর রহমান মুগ্ধ কবে শহীদ হন? তিনি শহীদ হন আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে। তিনি আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে শহীদ হন। মার্চ ফর জাস্টিস কবে পালিত হয়? মার্চ ফর জাস্টিস পালিত হয় একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ। মার্চ ফর জাস্টিস একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ পালিত হয়। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীনে? আচ্ছা, জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীনে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সেটি হবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে থাকবে আমাদের জুলাই গণ অভ্যুত্থান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।